এই দুনিয়ায় এমন এক রাত আছে যে রাতে আল্লাহ বলেন না তোমার আমল দেখাও, বরং তিনি বলেন তোমার কষ্টগুলো আমাকে বলো। হে প্রিয় বান্দা, এই রাতটাই হল শবে বরাত। মানুষ শবে বরাতকে যেভাবে দেখে, অনেকে ভাবে এটা শুধু তাকদির লেখার রাত, এটা ভয় পাওয়ার রাত, এটা শুধু কিছু নির্দিষ্ট আমলের রাত। কিন্তু হে বান্দা, শবে বরাত এসবের চেয়েও বড়। এটা আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করার রাত। অন্ধকার শবে বরাত কেন আসে? আল্লাহ এই রাত দেন আমাদের ভয় দেখাতে না, আমাদের পরীক্ষা নিতে না। তিনি এই রাত দেন থেমে যাবার জন্য, যেন বান্দা একবার নিজেকে প্রশ্ন করে, আমি কোথায় যাচ্ছি? আমি কাকে ভুলে গেছি? আমি কি এখনও ফিরতে পারি? মানে শবে বরাত মুক্তি, কিসের মুক্তি? বরাত মানে শুধু জাহান্নাম থেকে মুক্তি না, বরাত মানে গুনাহের বোঝা থেকে মুক্তি, অতীতের অপরাধ বোধ থেকে মুক্তি, নিজের ভাঙা আমি থেকে মুক্তি। এই রাত তোমাকে বলছে, পুরনোটা রেখে নতুন করে শুরু করো। আল্লাহ এই রাতে কি করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের মধ্যবর্তী রাতে আল্লাহ তার সৃষ্টির দিকে দৃষ্টি দেন। ইবনে মাজা। ভাবো, আল্লাহ তাকাচ্ছেন, নাম ধরে নয়, হৃদয় দেখে। তিনি খুঁজছেন কে ফিরতে চায়, কে ভেঙে পড়েছে, কে এখনও আশা ছাড়েনি। এই রাত কাদের জন্যে সবচেয়ে বেশি? এই রাত নিখুঁতদের জন্যে না, খুব ধার্মিকদের জন্যে না, এই রাত ক্লান্ত বান্দাদের জন্য, যারা বলে আমি চেষ্টা করছি কিন্তু বারবার পড়ে যাচ্ছি। হে বান্দা, এই রাত তোমারই। শবে বরাত ভয় না আশা? অনেকে বলে এই রাতে ভাগ্য লেখা হয়, আমি ভয় পাই। কিন্তু আল্লাহ ভয় দিয়ে বান্দাকে কাছে ডাকেন না, আল্লাহ ডাকেন রহমত দিয়ে। তিনি চান তুমি ভয় পেয়ে লুকাও না, তুমি সাহস করে দরজায় দাঁড়াও। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই রাতে প্রশ্নটা এটা না আমি কত রাকাত পড়লাম, প্রশ্নটা এটা, আমি কি সত্যি ফিরতে চাই? যদি উত্তর হ্যাঁ হয়, এই রাত তোমাকে বদলাতে পারে। আজ শুধু এই কথাটা বলো, ইয়া আল্লাহ, আমি জানি না পুরো ঠিক হতে পারব কিনা, কিন্তু আমি আর আগের মতো থাকতে চাই না। এই বাক্যটা আল্লাহ কখনো ফিরিয়ে দেন না।
হে প্রিয় বান্দা, অনেক রাতেই তো তুমি দোয়া করো, তবু প্রশ্ন আসে, এই রাতে দোয়া কেন এত শক্তিশালী? কারণ এই রাতে এক, আল্লাহ নীরব নন। দুই, আল্লাহ ডাক দেন। আল্লাহর নিকটতা ভাষায় নয়, বাস্তবতায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যবর্তী রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন। ইবনে মাজা। এর মানে কি? এর মানে আল্লাহ দূরে থাকেন না, আল্লাহ মুখ ফিরিয়ে নেন না, তিনি বান্দার দিকে ফিরে আসার ঘোষণা দেন। সেই রাতের ডাক।
এই রাতে আল্লাহ বলেন, আছে কি কেউ যে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? আছে কি কেউ যে রিজিক চাইবে, আমি তাকে দিব? আছে কি কেউ যে কষ্টে আছে, আমি তাকে মুক্তি দিব? হে বান্দা, এই ডাকটা সাধারণ না, এই ডাক তোমার নাম ধরেই। দোয়া কেন এই রাতে ভিন্ন হয়? কারণ দোয়া হয় গভীর, দোয়া হয় ভাঙা, দোয়া হয় মুখস্থ ভাষা ছাড়া। এই রাতে মানুষ বলে না, ইয়া আল্লাহ, আমাকে এটা দাও, বরং বলে, ইয়া আল্লাহ, আমি আর পারছি না। এই বাক্যটাই আকাশ কাঁপায়। ফেরেশতারা এই রাতে কি করেন? এই রাত শুধু বান্দার না, এই রাত ফেরেশতাদেরও দায়িত্বের রাত। তারা বান্দার দোয়া বহন করে, বান্দার কান্না উপরে তোলে, সাক্ষী থাকে কে সত্যি ফিরছে। যে কান্না মানুষ দেখে না, ক্যামেরা দেখে না, কেবল আল্লাহ জানেন, সেটাই সবচেয়ে শক্তিশালী। তিনটি দরজা একসাথে খোলে। এক, রহমতের দরজা, যারা টিকে আছে তারা আল্লাহর দয়াতেই টিকে আছে। দুই, মাগফেরাতের দরজা, যারা ভুল করেছে তাদের জন্য পরিষ্কার শুরু। তিন, নাজাতের দরজা, যারা ভয় পাচ্ছে ভবিষ্যৎ, মৃত্যু, শাস্তি নিয়ে। এই তিন দরজা আলাদা না, একসাথে খোলে। তবু সবাই কেন পায় না? কারণ কিছু হৃদয় চায় না, বিশ্বাস করে না বা ক্ষমা করতে জানে না। আল্লাহ বলেন, আল্লাহ মানুষের ওপর জুলুম করেন না, মানুষ নিজেই নিজের ওপর জুলুম করে। আল্লাহ কি ধরনের দোয়া পছন্দ করেন? এই রাতে আল্লাহ চান না সুন্দর আরবি, দীর্ঘ বাক্য, তিনি চান সত্য কথা। যেমন, ইয়া আল্লাহ, আমি জানি না কিভাবে ঠিক হতে হয়, কিন্তু আমি তোমাকে হারাতে চাই না। এই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। হে বান্দা, এই রাত তোমাকে বলছে, আমি খুব কাছে আছি, তুমি শুধু ডাকো। ডাকটা জোরে হতে হবে না, ডাকটা সত্য হতে হবে।
হে বান্দা, এই প্রশ্নটা ভয়ের। এত বড় রহমতের রাতেও কি কেউ ক্ষমা পায় না? হ্যাঁ, কারণ সমস্যা আল্লাহর রহমতে না, সমস্যা বান্দার হৃদয়ে। আল্লাহ কাকে ক্ষমা করেন না? রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ শাবান মাসের মধ্যবর্তী রাতে সব সৃষ্টিকে ক্ষমা করেন, শুধু দুই শ্রেণী ছাড়া। কারা তারা? ২ নম্বর মুশরিক, ১ নম্বর শিরকে লিপ্ত ব্যক্তি, যে আল্লাহর সাথে কাউকে শরিক করে, ভরসা আল্লাহ ছাড়া অন্য কিছুর ওপর রাখে। আল্লাহ বলেন, শিরককে আল্লাহ ক্ষমা করেন না। এই রাতে আল্লাহ বলেন, আমাকে একা নাও, তবেই আমি তোমাকে নেব।
আল্লাহ দ্বিতীয় কাকে ক্ষমা করেন না? হিংসা ও বিদ্বেষ পোষণকারী হৃদয়। হে বান্দা, এই জায়গাটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এই গুনাহ চোখে দেখা যায় না, মানুষ জানেও না, কিন্তু আল্লাহ জানেন। যে হৃদয় বলে আমি তাকে কখনো ক্ষমা করব না, এই হৃদয়ের সামনে রহমতের দরজা থেমে যায়। কেন ক্ষমা করতে না পারলে ক্ষমা পাওয়া যায় না? কারণ আল্লাহ চান তুমি তার গুণ আয়না হয়ে ওঠো। তুমি যদি ক্ষমা করো, দুর্বল হয়েও, আহত হয়েও, তবে আল্লাহ বলেন, আমিও তোমাকে ক্ষমা করব। আত্মসমালোচনার রাত। শবে বরাত অন্যের গুনাগোনার রাত না, নিজের আমল দেখানোর রাত না, এটা নিজের আয়নায় তাকানোর রাত। নিজেকে জিজ্ঞেস করো, আমি কাকে ঘৃণা করি? আমি কাকে ক্ষমা করিনি? আমি কোন কষ্টটা আঁকড়ে ধরে আছি? হৃদয়ের নীরব গুনাহ। কিছু গুনাহ নামাজ ভাঙে না, রোজা ভাঙে না, কিন্তু হৃদয় ভেঙে দেয়। যেমন অহংকার, আত্মগর্ব, অন্যকে ছোট ভাবা, নিজেকে খুব ভালো ভাবা। এই গুণাগুলো রহমতের আলো আটকায়। আল্লাহ কি চান এই রাতে? আল্লাহ বলেন, আমাকে নিখুঁত বান্দা দাও না, আমাকে নরম হৃদয় দাও। যে হৃদয় বলে, ইয়া আল্লাহ, আমি ভুল করি আর তুমি ক্ষমা করো, এই সম্পর্কটাই আমার সম্পদ। ক্ষমার যোগ্য হওয়ার সহজ পথ। আজ রাতে শুধু তিনটে কাজ। ১. কাউকে মনে মনে ছেড়ে দাও। ২. নিজের গুনাহ স্বীকার করো। ৩. আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি তোমাকে ফিরিয়ে দেবেন না। হে বান্দা, এই রাত তোমাকে বলছে, যদি তুমি হৃদয়টা হালকা করো, আমি তোমার বোঝা নিজে তুলে নেব। অনেকে ভাবে এই রাতে সব কিছু ফিক্সড, আমি কিছুই বদলাতে পারব না। হে বান্দা, যদি তাই হতো, দোয়ার দরজা কেন খোলা থাকত? তাকদির মানে ভুলভাবে বোঝা গল্প। তাকদির মানে তোমাকে বন্দি করা না, ভবিষ্যৎ চাপিয়ে দেওয়া না। তাকদির মানে আল্লাহর জ্ঞান তোমার পছন্দের সাথে জড়িত। আল্লাহ জানেন তুমি কি চাইবে, তুমি কখন ফিরবে, তুমি কিভাবে কাঁদবে। এই জ্ঞানেই লেখা হয় তাকদির। দোয়া কি তাকদির বদলায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া কিছুই তাকদির পরিবর্তন করতে পারে না। তিরমিজি।
ভাবো, আল্লাহ আগে থেকেই জানেন তুমি দোয়া করবে, সেই দোয়ার ফলই তোমার তাকদিরে লেখা হয়। শবে বরাতের বিশেষত্ব এখানে। এই রাতে অনেক বিষয়ের বার্ষিক সিদ্ধান্ত হয়, রিজিক, জীবন, মৃত্যু, সুযোগ। কিন্তু এগুলো লেখা হয় দোয়ার আলোকে। যে চায় না তার জন্য নীরবতা লেখা হয়, যে কাঁদে তার জন্য বদল লেখা হয়। আল্লাহর কলম থামে না, রহমতে চলে। আল্লাহ কোনো বান্দাকে বলেন না, তোমার অতীত দেখে আমি আর লিখব না, বরং তিনি বলেন, আজ তুমি কেমন, আমি তাই লিখব। ভয় বনাম ভরসা। এই রাতে কেউ ভয়ে কাঁপে, যদি খারাপ লিখে যায়, আর কেউ আশায় কাঁদে, ইয়া আল্লাহ, ভালোটা লিখে দাও। আল্লাহ ভয়ের কান্না নয়, ভরসার কান্না পছন্দ করেন। তাকদির বদলানোর তিনটি চাবি। ১. দোয়া, নীরব হলেও সত্য হতে হবে। ২. তওবা, ভুল স্বীকার করলে আল্লাহ পথ বদলান। ৩. নিয়ত, ভবিষ্যৎ নয়, নিজেকে বদলাও। এই রাতে কি চাইবে? এই প্রশ্ন করো, আমি কি শুধু সমস্যা চাইব নাকি নিজেকে নতুন করে চাইব? বলতে পারো, ইয়া আল্লাহ, আমাকে এমন বানাও যে তাকদির মেনে নেয় না, তাকদির গড়ে। এই দোয়া সাহসী, আল্লাহ সাহস পছন্দ করেন। হে বান্দা, তাকদির কোনো শেকল না, এটা আল্লাহর ভালোবাসার নকশা। তুমি যতটা আল্লাহর দিকে এগোবে, তোমার লেখা ততটা বদলাবে। হে বান্দা, সবচেয়ে বড় ভুলটা এখানেই। অনেকে ভাবে রাত শেষ, আমল শেষ। কিন্তু শবে বরাত আসে না শেষ হতে, শবে বরাত আসে শুরু করতে। মুরগির আওয়াজ আসার আগে আল্লাহ কি দেখেন? আল্লাহ দেখেন না তুমি কতক্ষণ জেগেছিলে, কত রাকাত পড়েছ। তিনি দেখেন তুমি কি বদলাতে চাও। কারণ এক ফোঁটা সত্যিকারের পরিবর্তন হাজার রাকাত অভ্যেসের চেয়েও ভারী। শবে বরাতের সবচেয়ে নীরব পরীক্ষা। এই রাতের পরীক্ষা কাল সকালে, যখন মোবাইল আবার হাতে আসবে, পুরনো অভ্যেস ডাক দেবে, নফস বলবে, এক রাতেই তো কি হবে? এই জায়গাতেই প্রমাণ হয় তুমি আল্লাহর কাছে গিয়েছিলে নাকি শুধু একটি রাত কাটিয়েছিলে। পাঁচটি ছোট আমল যা জীবন বদলায়। ১. একটি গুনাহ ছেড়ে দাও। সব না পারলেও একটা সত্যিকারের ছেড়ে দাও। আল্লাহ ছোট কিন্তু স্থায়ী পদক্ষেপ পছন্দ করেন। ২. একটি সম্পর্ক ঠিক করো। একটা মেসেজ, একটা দোয়া, একটা ক্ষমা, এইগুলো আকাশ পর্যন্ত যায়। ৩. একটি দোয়া ধরে রাখো। শবে বরাতে যে দোয়াটা সবচেয়ে বেশি কেঁদে চেয়েছ, ওটাই রোজ পড়ো। ৪. একটি ইবাদত নিয়মিত করো। কম হোক, কিন্তু ছাড়ো না। আল্লাহ ধারাবাহিকতা ভালোবাসেন। ৫. নিজেকে ছোট রেখো। গুনাহ ছাড়ার পর অহংকার করো না। বলো, আমি আল্লাহর দয়াতেই বাঁচছি।
শবে বরাতের সবচেয়ে সুন্দর ফল, সবচেয়ে বড় ফল ভয় কমে যাওয়া, মৃত্যুর ভয়, ভবিষ্যতের ভয়, নিজেকে হারানোর ভয়। কারণ তুমি জানো, আমি ফিরেছিলাম, আল্লাহ আমাকে ফিরিয়ে দেননি। শবে বরাতের পরে আল্লাহ কি চান? তিনি চান না তুমি ফেরেশতা হয়ে যাও, তিনি চান তুমি ফিরে যাওয়ার পথটা ভুলে না যাও। যে বান্দা পড়ে যায় কিন্তু ফিরে আসে, আল্লাহ বলেন, এই বান্দাটাই আমার। শেষ দোয়া, হে আল্লাহ, এই রাত যদি আমার জীবনের সবচেয়ে সুন্দর রাত নাও হয়, তবু একে আমার ফিরে আসার শুরু বানিয়ে দাও। আমাকে নিখুঁত করো না, আমাকে তোমার দিকে চলমান রাখো। শেষ কথা, হে বান্দা, শবে বরাত তোমাকে বদলাতে আসে না, তোমাকে বিশ্বাস করাতে আসে। বিশ্বাস করাতে তুমি এখনও ফিরতে পারো। এই দুনিয়ায় এমন এক রাত আছে যে রাতে আল্লাহ বলেন না তোমার আমল দেখাও, বরং তিনি বলেন তোমার কষ্টগুলো আমাকে বলো। হে প্রিয় বান্দা, এই রাতটাই হল শবে বরাত। মানুষ শবে বরাতকে যেভাবে দেখে, অনেকে ভাবে এটা শুধু তাকদীর লেখার রাত, এটা ভয় পাওয়ার রাত, এটা শুধু কিছু নির্দিষ্ট আমলের রাত। কিন্তু হে বান্দা, শবে বরাত এসবের চেয়েও বড়। এটা আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করার রাত। অন্ধকার শবে বরাত কেন আসে? আল্লাহ এই রাত দেন আমাদের ভয় দেখাতে না, আমাদের পরীক্ষা নিতে না। তিনি এই রাত দেন থেমে যাবার জন্য, যেন বান্দা একবার নিজেকে প্রশ্ন করে, আমি কোথায় যাচ্ছি? আমি কাকে ভুলে গেছি? আমি কি এখনও ফিরতে পারি? মানে শবে বরাত মুক্তি, কিসের মুক্তি? বরাত মানে শুধু জাহান্নাম থেকে মুক্তি না, বরাত মানে গুনাহের বোঝা থেকে মুক্তি, অতীতের অপরাধ বোধ থেকে মুক্তি, নিজের ভাঙা আমি থেকে মুক্তি। এই রাত তোমাকে বলছে, পুরনোটা রেখে নতুন করে শুরু করো। আল্লাহ এই রাতে কি করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের মধ্যবর্তী রাতে আল্লাহ তার সৃষ্টির দিকে দৃষ্টি দেন। ইবনে মাজা। ভাবো, আল্লাহ তাকাচ্ছেন, নাম ধরে নয়, হৃদয় দেখে। তিনি খুঁজছেন কে ফিরতে চায়, কে ভেঙে পড়েছে, কে এখনও আশা ছাড়েনি। এই রাত কাদের জন্যে সবচেয়ে বেশি? এই রাত নিখুঁতদের জন্যে না, খুব ধার্মিকদের জন্যে না, এই রাত ক্লান্ত বান্দাদের জন্য, যারা বলে আমি চেষ্টা করছি কিন্তু বারবার পড়ে যাচ্ছি। হে বান্দা, এই রাত তোমারই। শবে বরাত ভয় না আশা? অনেকে বলে এই রাতে ভাগ্য লেখা হয়, আমি ভয় পাই। কিন্তু আল্লাহ ভয় দিয়ে বান্দাকে কাছে ডাকেন না, আল্লাহ ডাকেন রহমত দিয়ে। তিনি চান তুমি ভয় পেয়ে লুকাও না, তুমি সাহস করে দরজায় দাঁড়াও। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই রাতে প্রশ্নটা এটা না, আমি কত রাকাত পড়লাম। প্রশ্নটা এটা, আমি কি সত্যি ফিরতে চাই? যদি উত্তর হ্যাঁ হয়, এই রাত তোমাকে বদলাতে পারে। আজ শুধু এই কথাটা বলো, ইয়া আল্লাহ, আমি জানি না পুরো ঠিক হতে পারব কিনা, কিন্তু আমি আর আগের মতো থাকতে চাই না। এই বাক্যটা আল্লাহ কখনো ফিরিয়ে দেন না।
হে প্রিয় বান্দা, অনেক রাতেই তো তুমি দোয়া করো, তবু প্রশ্ন আসে, এই রাতে দোয়া কেন এত শক্তিশালী? কারণ এই রাতে এক, আল্লাহ নীরব নন। দুই, আল্লাহ ডাক দেন। আল্লাহর নিকটতা ভাষায় নয়, বাস্তবতায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যবর্তী রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন। ইবনে মাজা। এর মানে কি? এর মানে আল্লাহ দূরে থাকেন না, আল্লাহ মুখ ফিরিয়ে নেন না, তিনি বান্দার দিকে ফিরে আসার ঘোষণা দেন। সেই রাতের ডাক। এই রাতে আল্লাহ বলেন, আছে কি কেউ যে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? আছে কি কেউ যে রিজিক চাইবে, আমি তাকে দিব? আছে কি কেউ যে কষ্টে আছে, আমি তাকে মুক্তি দিব? হে বান্দা, এই ডাকটা সাধারণ না, এই ডাক তোমার নাম ধরেই। দোয়া কেন এই রাতে ভিন্ন হয়? কারণ দোয়া হয় গভীর, দোয়া হয় ভাঙা, দোয়া হয় মুখস্থ ভাষা ছাড়া। এই রাতে মানুষ বলে না, ইয়া আল্লাহ আমাকে এটা দাও, বরং বলে, ইয়া আল্লাহ আমি আর পারছি না। এই বাক্যটাই আকাশ কাঁপায়। ফেরেশতারা এই রাতে কি করেন? এই রাত শুধু বান্দার না, এই রাত ফেরেশতাদেরও দায়িত্বের রাত। তারা বান্দার দোয়া বহন করে, বান্দার কান্না উপরে তোলে, সাক্ষী থাকে কে সত্যি ফিরছে। যে কান্না মানুষ দেখে না, ক্যামেরা দেখে না, কেবল আল্লাহ জানেন, সেটাই সবচেয়ে শক্তিশালী। তিনটি দরজা একসাথে খোলে। এক, রহমতের দরজা, যারা টিকে আছে তারা আল্লাহর দয়াতেই টিকে আছে। দুই, মাগফেরাতের দরজা, যারা ভুল করেছে তাদের জন্য পরিষ্কার শুরু। তিন, নাজাতের দরজা, যারা ভয় পাচ্ছে ভবিষ্যৎ, মৃত্যু, শাস্তি নিয়ে। এই তিন দরজা আলাদা না, একসাথে খোলে। তবু সবাই কেন পায় না? কারণ কিছু হৃদয় চায় না, বিশ্বাস করে না বা ক্ষমা করতে জানে না। আল্লাহ বলেন, আল্লাহ মানুষের ওপর জুলুম করেন না, মানুষ নিজেই নিজের ওপর জুলুম করে। আল্লাহ কি ধরনের দোয়া পছন্দ করেন? এই রাতে আল্লাহ চান না সুন্দর আরবি, দীর্ঘ বাক্য, তিনি চান সত্য কথা। যেমন, ইয়া আল্লাহ, আমি জানি না কিভাবে ঠিক হতে হয়, কিন্তু আমি তোমাকে হারাতে চাই না।
এই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। হে বান্দা, এই রাত তোমাকে বলছে, আমি খুব কাছে আছি, তুমি শুধু ডাকো। ডাকটা জোরে হতে হবে না, ডাকটা সত্য হতে হবে।
হে বান্দা, এই প্রশ্নটা ভয়ের। এত বড় রহমতের রাতেও কি কেউ ক্ষমা পায় না? হ্যাঁ, কারণ সমস্যা আল্লাহর রহমতে না, সমস্যা বান্দার হৃদয়ে। আল্লাহ কাকে ক্ষমা করেন না? রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ শাবান মাসের মধ্যবর্তী রাতে সব সৃষ্টিকে ক্ষমা করেন, শুধু দুই শ্রেণী ছাড়া। কারা তারা? ২ নম্বর মুশরিক, ১ নম্বর শিরকে লিপ্ত ব্যক্তি, যে আল্লাহর সাথে কাউকে শরিক করে, ভরসা আল্লাহ ছাড়া অন্য কিছুর ওপর রাখে। আল্লাহ বলেন, শিরককে আল্লাহ ক্ষমা করেন না। এই রাতে আল্লাহ বলেন, আমাকে একা নাও, তবেই আমি তোমাকে নেব। আল্লাহ দ্বিতীয় কাকে ক্ষমা করেন না? হিংসা ও বিদ্বেষ পোষণকারী হৃদয়। হে বান্দা, এই জায়গাটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এই গুনাহ চোখে দেখা যায় না, মানুষ জানেও না, কিন্তু আল্লাহ জানেন। যে হৃদয় বলে আমি তাকে কখনো ক্ষমা করব না, এই হৃদয়ের সামনে রহমতের দরজা থেমে যায়। কেন ক্ষমা করতে না পারলে ক্ষমা পাওয়া যায় না? কারণ আল্লাহ চান তুমি তার গুণ আয়না হয়ে ওঠো। তুমি যদি ক্ষমা করো, দুর্বল হয়েও, আহত হয়েও, তবে আল্লাহ বলেন, আমিও তোমাকে ক্ষমা করব। আত্মসমালোচনার রাত, শবে বরাত, অন্যের গুনাগোনার রাত না, নিজের আমল দেখানোর রাত না, এটা নিজের আয়নায় তাকানোর রাত। নিজেকে জিজ্ঞেস করো, আমি কাকে ঘৃণা করি? আমি কাকে ক্ষমা করিনি? আমি কোন কষ্টটা আঁকড়ে ধরে আছি? হৃদয়ের নীরব গুনাহ। কিছু গুনাহ নামাজ ভাঙে না, রোজা ভাঙে না, কিন্তু হৃদয় ভেঙে দেয়। যেমন অহংকার, আত্মগর্ব, অন্যকে ছোট ভাবা, নিজেকে খুব ভালো ভাবা। এই গুণাগুলো রহমতের আলো আটকায়। আল্লাহ কি চান এই রাতে? আল্লাহ বলেন, আমাকে নিখুঁত বান্দা দাও না, আমাকে নরম হৃদয় দাও। যে হৃদয় বলে, ইয়া আল্লাহ, আমি ভুল করি আর তুমি ক্ষমা করো, এই সম্পর্কটাই আমার সম্পদ।
ক্ষমার যোগ্য হওয়ার সহজ পথ। আজ রাতে শুধু তিনটে কাজ। ১. কাউকে মনে মনে ছেড়ে দাও। ২. নিজের গুনাহ স্বীকার করো। ৩. আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি তোমাকে ফিরিয়ে দেবেন না। হে বান্দা, এই রাত তোমাকে বলছে, যদি তুমি হৃদয়টা হালকা করো, আমি তোমার বোঝা নিজে তুলে নেব। অনেকে ভাবে, এই রাতে সব কিছু ফিক্সড, আমি কিছুই বদলাতে পারব না। হে বান্দা, যদি তাই হতো, দোয়ার দরজা কেন খোলা থাকত? তাকদির মানে ভুলভাবে বোঝা গল্প। তাকদির মানে তোমাকে বন্দি করা না, ভবিষ্যৎ চাপিয়ে দেওয়া না। তাকদির মানে আল্লাহর জ্ঞান তোমার পছন্দের সাথে জড়িত। আল্লাহ জানেন তুমি কি চাইবে, তুমি কখন ফিরবে, তুমি কিভাবে কাঁদবে। এই জ্ঞানেই লেখা হয় তাকদির। দোয়া কি তাকদির বদলায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া কিছুই তাকদির পরিবর্তন করতে পারে না। তিরমিজি। ভাবো, আল্লাহ আগে থেকেই জানেন তুমি দোয়া করবে, সেই দোয়ার ফলই তোমার তাকদিরে লেখা হয়। শবে বরাতের বিশেষত্ব এখানে। এই রাতে অনেক বিষয়ের বার্ষিক সিদ্ধান্ত হয়, রিজিক, জীবন, মৃত্যু, সুযোগ। কিন্তু এগুলো লেখা হয় দোয়ার আলোকে। যে চায় না তার জন্য নীরবতা লেখা হয়, যে কাঁদে তার জন্য বদল লেখা হয়। আল্লাহর কলম থামে না, রহমতে চলে। আল্লাহ কোনো বান্দাকে বলেন না, তোমার অতীত দেখে আমি আর লিখব না। বরং তিনি বলেন, আজ তুমি কেমন, আমি তাই লিখব। ভয় বনাম ভরসা। এই রাতে কেউ ভয়ে কাঁপে, যদি খারাপ লিখে যায়, আর কেউ আশায় কাঁদে, ইয়া আল্লাহ, ভালোটা লিখে দাও। আল্লাহ ভয়ের কান্না নয়, ভরসার কান্না পছন্দ করেন। তাকদির বদলানোর তিনটি চাবি। ১. দোয়া, নীরব হলেও সত্য হতে হবে। ২. তওবা, ভুল স্বীকার করলে আল্লাহ পথ বদলান। ৩. নিয়ত, ভবিষ্যৎ নয়, নিজেকে বদলাও। এই রাতে কি চাইবে? এই প্রশ্ন করো, আমি কি শুধু সমস্যা চাইব, নাকি নিজেকে নতুন করে চাইব? বলতে পারো, ইয়া আল্লাহ, আমাকে এমন বানাও যে তাকদির মেনে নেয় না, তাকদির গড়ে। এই দোয়া সাহসী, আল্লাহ সাহস পছন্দ করেন। হে বান্দা, তাকদির কোনো শেকল না, এটা আল্লাহর ভালোবাসার নকশা। তুমি যতটা আল্লাহর দিকে এগোবে, তোমার লেখা ততটা বদলাবে। হে বান্দা, সবচেয়ে বড় ভুলটা এখানেই।
অনেকে ভাবে রাত শেষ, আমল শেষ, কিন্তু শবে বরাত আসে না শেষ হতে, শবে বরাত আসে শুরু করতে। মুরগির আওয়াজ আসার আগে আল্লাহ কি দেখেন? আল্লাহ দেখেন না তুমি কতক্ষণ জেগেছিলে, কত রাকাত পড়েছ। তিনি দেখেন তুমি কি বদলাতে চাও। কারণ এক ফোঁটা সত্যিকারের পরিবর্তন হাজার রাকাত অভ্যেসের চেয়েও ভারী। শবে বরাতের সবচেয়ে নীরব পরীক্ষা। এই রাতের পরীক্ষা কাল সকালে, যখন মোবাইল আবার হাতে আসবে, পুরনো অভ্যেস ডাক দেবে, নফস বলবে, এক রাতেই তো কি হবে? এই জায়গাতেই প্রমাণ হয় তুমি আল্লাহর কাছে গিয়েছিলে নাকি শুধু একটি রাত কাটিয়েছিলে। পাঁচটি ছোট আমল যা জীবন বদলায়। ১. একটি গুনাহ ছেড়ে দাও। সব না পারলেও একটা সত্যিকারের ছেড়ে দাও। আল্লাহ ছোট কিন্তু স্থায়ী পদক্ষেপ পছন্দ করেন। ২. একটি সম্পর্ক ঠিক করো। একটা মেসেজ, একটা দোয়া, একটা ক্ষমা, এইগুলো আকাশ পর্যন্ত যায়। ৩. একটি দোয়া ধরে রাখো। শবে বরাতে যে দোয়াটা সবচেয়ে বেশি কেঁদে চেয়েছ, ওটাই রোজ পড়ো। ৪. একটি ইবাদত নিয়মিত করো। কম হোক, কিন্তু ছাড়ো না। আল্লাহ ধারাবাহিকতা ভালোবাসেন। ৫. নিজেকে ছোট রেখো। গুনাহ ছাড়ার পর অহংকার করো না। বলো, আমি আল্লাহর দয়াতেই বাঁচছি। শবে বরাতের সবচেয়ে সুন্দর ফল, সবচেয়ে বড় ফল ভয় কমে যাওয়া। মৃত্যুর ভয়, ভবিষ্যতের ভয়, নিজেকে হারানোর ভয়। কারণ তুমি জানো, আমি ফিরেছিলাম, আল্লাহ আমাকে ফিরিয়ে দেননি। শবে বরাতের পরে আল্লাহ কি চান? তিনি চান না তুমি ফেরেশতা হয়ে যাও। তিনি চান তুমি ফিরে যাওয়ার পথটা ভুলে না যাও। যে বান্দা পড়ে যায় কিন্তু ফিরে আসে, আল্লাহ বলেন, এই বান্দাটাই আমার। শেষ দোয়া। হে আল্লাহ, এই রাত যদি আমার জীবনের সবচেয়ে সুন্দর রাত নাও হয়, তবু একে আমার ফিরে আসার শুরু বানিয়ে দাও। আমাকে নিখুঁত করো না, আমাকে তোমার দিকে চলমান রাখো। শেষ কথা, হে বান্দা, শবে বরাত তোমাকে বদলাতে আসে না, তোমাকে বিশ্বাস করাতে আসে। বিশ্বাস করাতে তুমি এখনও ফিরতে পারো।